আপনি এই ৮ শতাংশ জমিতে কত মন টমেটো উঠবে বলে মনে করতেছেন?
আমার একটা ধারণা আছে 100 মণ টমেটো পড়ছে 800 জমি থেকে।
৮ শতাংশ জমি থেকে? আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে কৃষি ও মৃৎশিল্প ইউটিউব চ্যানেলের আরেকটি প্রতিবেদনে। আজকে আমরা আসছি বন্দবিলা ইউনিয়ন, বাঘারপাড়া, যশোর। তো এক ভাই উনি টমেটো চাষ করছে, ওনার জমিটা অনেক সুন্দর, এলাকাতে তার একটা সুনাম হয়ে গেছে যে সে অনেক ভালো টমেটো হচ্ছে, তার এলাকার মানুষজন তার কাছে পরামর্শ নিতে আসছে। তো এই দেখে আমরা ভাইয়ের কাছে আসলাম, ভাইয়ের কাছে জানতে আসলাম যে উনি টমেটোটা কীভাবে চাষ করতেছে আর ওনার মানে কিভাবে কি করতেছে, সব বিষয়ে আপনাদেরকে জানানোর জন্যই আমরা আসলাম। তো আপনাদের সাথে আমার যে কথা হচ্ছে যে যারা আমার এই চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আসলে দেখতে পারেন। তো আমরা ভাইয়ের কাছে যাচ্ছি, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সবেদ আলী,
সবেদ ভাই, এটা গ্রাম হচ্ছে বন্দবিলা গ্রাম,
বন্দবিলা, বাগার ইউনিয়ন বন্দবিলা,
ইউনিয়ন বন্দবিলা, আর হচ্ছে থানা বাঘারপাড়া, জেলা যশোর।
থানা বাঘারপাড়া, জেলা যশোর।
আচ্ছা, আপনি এখানে যে টমেটোটা চাষ করছেন, টমেটো কত বছর ধরে আপনি চাষ করেন?
আমি আজ দীর্ঘ 10 বছর যে
10 বছর ধরে চাষ করেন। আচ্ছা, 10 বছর ধরে আপনি টমেটো চাষ করেন, তাহলে অনেক এক্সপিরিয়েন্স আপনার।
টমেটো চাষ করি। হ্যাঁ,
আর হচ্ছে এখানে যে টমেটো, এটার জাতটা কি?
এটা জাত 30-38,
30-38। আচ্ছা, এই যে এখানে কয় শতাংশ জমি?
8 শতক।
৮ শতক জমি, অনেক ভালো। তো ৮ শতক জমিতে আপনি শেষ চাষে কি পরিমাণ সার দিচ্ছেন?
টিএসপি 2 কেজি দিছি, মানে কাঠাপতি, আর পটাশ কাঠাপতি 2 কেজি, আর বোরন লোটন এসব দিয়ে চাষ করেছি আমি।
আচ্ছা আচ্ছা, চাষ করছেন। কয়টা চাষ দিছিলেন?
4টে চাষ দিছি,
মানে টোটাল 4টা চাষ দিয়ে ওটাতে জমি রেডি করছেন।
রেডি করছি,
আচ্ছা, তারপরে চারাগুলো রোপণ করছেন।
রোপণ করেছি।
আচ্ছা, চারাগুলো রোপণ করার পরে মানে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, সমস্যার সমাধান তো হয়েছে। তারপরেও আছে
আচ্ছা
আতিক বাড়াই নিয়ে পরামর্শ নিয়ে আমার গাছে ফল ফুল ভরপুর হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। আর সেটা হচ্ছে যে আমি আপনার এলাকাতে শুনলাম যে আপনার এই জমিটা নিয়ে মানে সবাই অনেক কিছু বলতেছে যে সবেদ ভাইয়ের জমিটা অনেক ভালো হয়েছে, অনেক টমেটো হয়েছে। টমেটোগুলো একটু দেখান, এই সবাইকে আমরা দেখাই, টমেটোগুলো দেখেন, অনেক ভালো টমেটো হয়েছে ওনার এলাকাতে। উনি যে একজন মডেল ফার্মার, তার একটা প্রমাণ চলে আসছে। আপনি এই ৮ শতাংশ জমিতে কত মন টমেটো উঠবে বলে মনে করতেছেন?
আমার একটা ধারণা আছে 100 মণ টমেটো পড়ছে 800 জমি থেকে।
৮ শতাংশ জমি থেকে? আচ্ছা, আপনার এই টমেটোতে কি কি রোগ বালাই দেখা দেয় তবে?
ওই পাতা কুকড়া মারা, পাতার ওই যে পাতা কুকড়া মেরে যায়, তারপরে ভাইরাস হয়ে যায়, তারপরে পাতার এক পাশ পুড়িয়ে যায়।
আচ্ছা জি,
এই রোগটা দেখা গেছে।
আচ্ছা,
তারপরেও আতিক ভাইরা আমি সাথে করে ডেকে নিয়ে আসি, ফোন দিয়ে সে এসে দেখে সব কিছু লিখেছে।
আচ্ছা, আপনার জমিটার ওই পাশটা দেখি আমরা। এখানে যে আতিক ভাইয়ের কথা বলা হচ্ছে সেই ব্যক্তিটা হচ্ছে আমি নিজেই, যে শ্যুট করতেছি। এবং আমার চ্যানেল হচ্ছে কৃষি ও মৃৎশিল্প। তো আমরা কৃষকের উন্নয়নে কাজ করি, আমার কোম্পানি কৃষকের উন্নয়নে কাজ করে, আমিও চাই কৃষকের উন্নয়নে কাজ করতে, তাই হচ্ছে এটুকু। আর আপনাদের কোনো বিষয় জানার থাকলে আপনারা সবেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ওনার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের উনি একটা ভালো পরামর্শ দিবে। আর যে কোনো রোগ বালাই সম্পর্কে জানতে আমাকে নক করতে পারেন বা আমার চ্যানেলের ভিডিওর নিচে কমেন্টস করে বলতে পারেন, তো আমি সমাধানটা দেওয়ার চেষ্টা করব। আর এটুকুই। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন, যাতে ভবিষ্যতে আপনাদের আরও নতুন কোনো পরামর্শ বা আপনাদের ভালো কোনো সফল কৃষকের গল্প বা এগুলো দেখাতে পারি। তো আমি জানি না সবেদ ভাই যেটা বলতেছে ৮ শতাংশে ১০০ মন টমেটো উনি উঠাবে, ওনার আশা আছে। তো আমরাও দোয়া করি উনি তার আশাটা পূরণ হোক। আমরা কৃষকের সাথে আছি, থাকবো, চেষ্টা করব সবসময় আপনাদের পরামর্শগুলো ভালো পরামর্শ দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, এই বলে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।